বারবার আমার নামে মিথ্যা মামলা দেয়া হয়েছে, হত্যা মামলা থেকে শুরু করে বারবার। সর্বশেষ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের বিএনপি একটি কর্মসূচি দিয়েছিল প্রত্যেকটি জেলায়, অর্থাৎ ছাত্রদেরকে সহযোগিতা করার জন্য বিএনপির পক্ষ থেকে প্রত্যেকটি জেলায় একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছিল। সেই মিছিলে আমরা অংশগ্রহণ করেছি। সেখানেও লালমনিরহাট থেকে একটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। উনচল্লিশ জন আসামি করে দুই হাজার অজ্ঞাতনামা করে তারা একটি মিথ্যা মামলা দেয়। সে এক নম্বর আসামি করে আমাদের জেলার রাজনৈতিক অভিভাবক, আপনারা জানেন একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আলোকিত লালমনিরহাটের রূপকার, সাবেক উপমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়কে। দুলু মহোদয় এক নম্বর আসামি, আমি উনত্রিশ নম্বর আসামি। আমরা সেদিন কি করেছিলাম, সেদিন অপরাধ কি ছিল আমাদের? আমরা মিছিলে লোক ডাক দেই, এই আজির আলী এবং এই আইনুল ভাই সহ আপনাদের অনেককে ডাক দিয়েছে বিভিন্নভাবে, আসেন আজকে মিটিং আছে তুষভান্ডারে, আজকে মিটিং আছে লালমনিরহাটে, আসেন যাই। আপনারা অনেকে আসতে চান নাই পুলিশের পুলিশের ভয়ে, যে আমি নিজের খেয়ে নিজের পরে কি কারণে পুলিশের গুলি খাইতে যাব বা পুলিশের লাঠির বাড়ির আঘাত খাইতে যাব। সেদিন যারা গিয়েছিল সেদিন তাদের মধ্যে দেশপ্রেম ছিল, তাদের মধ্যে রাজনৈতিক জ্ঞান ছিল, তারা জানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই ফেসিবাদী হাসিনার পতন হবে। সেই বিশ্বাস থেকে আমরা রাজনীতি করি। সেই বিশ্বাসের জায়গায় শেখ হাসিনার পেটোয়া বাহিনী বারবার আমাদেরকে আঘাত করে, আমাদের নেতা কর্মীদেরকে আঘাত করে। আজকে মঞ্চে যাদেরকে আমার সঙ্গে দেখছেন এখানে, যে আমি একটি মামলায় হাজিরা দেওয়ার জন্য গিয়েছিলাম লালমনিরহাটে। মামলা তো আছেই, একটা মামলায় হাজিরা দিতে গিয়েছি। হাজিরা দিয়ে বের হওয়ার সঙ্গে সঙ্গে বের হয়েছি, অটোতে উঠছি, একটা পা রাখছি, পিছন থেকে পুরো অটোটা আমাদের ঘিরে ফেলছে, আমরা আটজন। আবারও গ্রেপ্তার করলো ডিবি, গোয়েন্দা পুলিশ সাথে সাথে আবারও গ্রেপ্তার করলো।